रन से आ रहे हैं या 20 रन से आ रहे हैं, हार तो हार होती है। बट हाँ, जैसे आपने बोला कि जहाँ से हम मैच लाए, आशुतोष को क्रेडिट देना पड़ेगा इस चीज़।
পাঞ্জাবের বিধ্বংসী ব্যাটার হিসেবে পরিচিত শশাঙ্ক সিংকে যেভাবে বোকা বানিয়ে মেইডেন আদায় করেন মুস্তাফিজ। দর্শক, সংবাদ মাধ্যমে শশাঙ্ক সিং বলেন, আমাকে কিভাবে এত বোকা বানালো মুস্তাফিজ, আমি কিছুই বুঝতে পাইনি। সত্যি অসাধারণ, বিশ্বের সেরা বোলার ফিজ। তার মতো বোলারের কাছে আমি কেন, বিশ্বের অন্য বড় বড় ব্যাটসম্যানও পরাস্ত হবে। পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের করা শেষ 12টি লিগ্যাল ডেলিভারিতে মাত্র 5 রান খরচ করেছেন মুস্তাফিজুর রহমান। তার স্লোয়ার আর কাটারে শশাঙ্ক সিংকে সংগ্রাম করতে দেখে MS ধোনিও হাসছিলেন। উইকেটের পেছন থেকে ইনিংসের 16তম ওভারে দ্বিতীয় স্পেল করার জন্য বল হাতে নিয়ে রীতিমতো চমক দিয়েছেন মুস্তাফিজুর রহমান। পাঞ্জাব কিংসের বিধ্বংসী ব্যাটার হিসেবে পরিচিত শশাঙ্ক সিং এক রানও নিতে পারেননি। ফিজের কাটার স্লোয়ারে বিভ্রান্ত করে নাকানি চোবানি খাইয়ে মুস্তাফিজ আদায় করেছেন এবারের আসরের দ্বিতীয় মেইডেন ওভার। মরুভূমিতে বৃষ্টিপাতের মতোই রান বন্যার আইপিএলে বিরল এক মেইডেন আদায় করে নিজের জাত চেনালেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজ। তিনি যখন এমন কীর্তি করলেন, তার আগ পর্যন্ত ম্যাচ জেতার জন্য পাঞ্জাবের প্রয়োজন ছিল 36 বলে মাত্র 28 রান। ফিজের ওভার শেষে পাঞ্জাবের জয়ের সমীকরণ দাঁড়ায় 30 বলে 28 রান। সেই ওভারের মাধ্যমেই চেন্নাইয়ের দিকে অনেকটা ম্যাচ ঘুরিয়ে নিয়েছিলেন মুস্তাফিজ। এর আগে নিজের প্রথম স্পেলে 2 ওভার বল করে মাত্র 13 রান খরচ করেছিলেন এই টাইগার পেসার। নিজের চতুর্থ ওভার করতে এসে 6টি লিগ্যাল ডেলিভারিতে মাত্র 5 রান খরচ করলেও 4টি ওয়াইড বল করেন মুস্তাফিজ। সে ওভার থেকে আসে মোট 9। এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচে প্রথম ওভারটা মুস্তাফিজ করলেন একেবারে আটষাট। প্রথম ওভারে মাত্র 3 রান খরচ করেছেন, ডট দিয়েছেন 3টি। পাঞ্জাবের দুই ওপেনারকে বেশ চাপে ফেলে দিয়েছিলেন মুস্তাফিজ, যার ফলে পরের ওভারের প্রথম বলেই রিচার্ডসনকে উইকেট দিতে বাধ্য হন প্রভসিমরান সিং নন। ব্যক্তিগত টানা দ্বিতীয় ওভারে করতে এসে প্রথম 4 বলে চাপে রাখতে সক্ষম হন। পাঞ্জাবের রাইলি রুশো এবং জনি বেয়ারস্টো 4 বলে দিতে পেরেছিলেন মাত্র 1 রান, কিন্তু শেষের 2 বলে 2 বাউন্ডারির সাথে একটি ওয়ার্ডে খরচ বনে যান মুস্তাফিজ। প্রথম স্পেলে 2 ওভারে 13 রান করেন বাংলাদেশের এই পেসার। শেষ পর্যন্ত 4 ওভার বল করে 22 রান খরচ করে উইকেট শূন্য থাকেন তিনি। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মতামত? আইপিএলে কি পুরো আসরে খেলতে দেওয়া উচিত বিসিবির? এ বিষয়ে কি মনে হয় আপনাদের, তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।